প্রতিবন্ধী সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে যুদ্ধে যাওয়ার পারমিশন দিয়ে দেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুনলাম উহুদের ময়দানে নাকি জিহাদের ডাক এসেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি পারমিশন দেন আমি যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত আছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমর রে, ও আমর, তুমি তো ল্যাংড়া মানুষ, প্রতিবন্ধী মানুষ, আমর রে, তোমার তো পা নাই, হাঁটতে পারো না রে আমর। ও আমর রে, তোমাকে যদি যুদ্ধে যাওয়ার পারমিশন দিয়া দিই, আমর রে, তুমি যুদ্ধের ময়দানে জিহাদ করতে পারবা না, যুদ্ধ করতে পারবা না রে আমর। ও আমর, তার চেয়ে বরং হলো তোমার যে দুই দুই করে চারটা সন্তান আছে, এই চার সন্তানকে তোমার কিছুদিন আগেই তারা কালিমা গ্রহণ করেছে, মুসলমান হয়েছে। ও আমর রে, তুমি যদি চাও বাড়িতে বসে থাকতে পারো, তোমার এই চার সন্তানকে যুদ্ধে যাওয়ার পারমিশন দেওয়া হয়েছে। যারা ঈমান আনবে তারাই তো সফল কাম। তারা ঘর বাড়ি ছেড়ে দিবে, ঘর বাড়ি ছেড়ে দিবে, হিজরত করবে, এবং দুই নাম্বার তারা জান এবং মাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করবে। তারা জান এবং মাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করবে। বর্তমান সময়ে জিহাদকে উল্টো ভাবে বোঝানো হয়। প্রিয় হাজিরিন, এরা সব সময় বুঝিয়েছে যে জিহাদ মানেই হলো দাঙ্গা হাঙ্গামা, জিহাদ মানেই হলো জঙ্গিবাদ, ঠিক কিনা? এরা বুঝিয়েছে জিহাদ মানে দাঙ্গা হাঙ্গামা, জিহাদ মানে মারামারি, জিহাদ মানে কাটাকাটি। আসলে জিহাদ মানে কি তাই? জিহাদ মানে হচ্ছে আপনার গ্রামে মাদক দিয়ে সয়লাব, আপনার গ্রাম যে শাসন করে সব মাদকের সাথে জড়িত। আপনি গ্রামের এই লোকটাকে বললেন, গ্রামের প্রতিনিধিকে বললেন, মাদক আজকে থেকে এলাকায় চলবে না। মুখ দিয়ে বললেন মাদক চলবে না। সে বলতেছে না, মাদক চলবে। কি কয়? সে বলতেছে মাদক চলবে। আপনি মুখ দিয়ে হাত একদিন মুখ দিয়ে বলছেন, পরের দিন ইমানের তিনটি স্তর কয়টা? কয়টা বলেন? প্রথমেই আপনাকে জবান দ্বারা বলতে হবে, তারপর আপনাকে হাত দ্বারা, যদি সেটাও না পারেন তাহলে মনে মনে ঘৃণা করতে হবে। কি করতে হবে? মনে মনে ঘৃণা করতে হবে। আপনি একদিন বললেন, মানলো না, পরে আবার বললেন, মানলো না, তিন চারবার বলার পরে আপনি যদি একটা লাঠি হাতে নিয়ে বলেন, আজ থেকে যদি আমার এলাকায় মাদক চলে পিঠের চামড়া তোমার তুলে দেব, এটার নাম হলো জিহাদ।
এটার নাম কি? মানে উল্টে দেওয়া। জিহাদ মানে হচ্ছে এই রকম আছে, আমি সাদা কালা আছে, আমি সাদা করলাম। কি করলাম? কালো আছে, এটাকে সাদা করে দিলাম। এটার নাম কি? এটার নাম হলো জিহাদ। আর আপনি যদি জিহাদ মানে বোঝেন যে খুন খারাপি, ওরা বুঝিয়েছে জিহাদ মানে হলো খুন খারাপি। কথা বলেন ঠিক কিনা? তাহলে জিহাদ করতে হবে, আল্লাহর পথে জিহাদ করতে হবে। সম্মানিত হাজিরিন, আল্লাহর পথে জিহাদের ফজিলত দেখেন। যারা জিহাদ করবে, যারা শাহাদত বরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের পুরস্কারের ব্যবস্থা করে দিয়েছে। কেমন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমার ইচ্ছা হয়, আমার ইচ্ছা হয় আমি দিন কায়েমের আন্দোলন করি, শাহাদত বরণ করি, আবার জীবিত হই, আবার যেন আমি শাহাদত বরণ করি, শহীদ হয়ে যাই, আবার যেন জীবিত হই, আবার যেন আমি শাহাদত বরণ করে শহীদ হয়ে যাই। সুবহানাল্লাহ। কারণ যারা শহীদ হয়, দিন কায়েমের আন্দোলন করে যারা শহীদ হয়, যারা আল্লাহর পথে দিন কায়েমের আন্দোলন করে শহীদ হয়, আল্লাহ বলেন তাদের এপারে হলো মরণ আর ওই পারে জান্নাত তার জন্য রেডি হয়ে আছে। এই কথা সাহাবীরা ভালো করে বুঝতো যে এই পারে জান্নাত, এই পারে হলো তার মরণ, আর ওই পারে তার জন্য জান্নাত রেডি হয়ে আছে। এই কথা ভালো করে সাহাবীরা জানতো, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের জিহাদের আমল শিখিয়ে দিতেন। সাহাবীর নাম হলো আমর ইবনুল জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম বলেন তো? জোরে বলেন তো। আমর ইবনুল জামুহ। আমর বলেন, আমর ইবনুল জামুহ রাদিয়াল্লাহু তাআলা। এই সাহাবী হচ্ছে ল্যাংড়া মানুষ, প্রতিবন্ধী মানুষ, পা দিয়ে ভালো করে হাঁটতে পারে না। এই প্রতিবন্ধী সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে যুদ্ধে যাওয়ার পারমিশন দিয়ে দেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুনলাম উহুদের ময়দানে নাকি জিহাদের ডাক এসেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি পারমিশন দেন আমি যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত আছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমর রে, ও আমর, তুমি তো ল্যাংড়া মানুষ, প্রতিবন্ধী মানুষ, আমর রে, তোমার তো নাই, হাঁটতে পারো না রে আমর। ও আমর রে, তোমাকে যদি যুদ্ধে যাওয়ার পারমিশন দিয়া দিই, আমর রে, তুমি যুদ্ধের ময়দানে জিহাদ করতে পারবা না, যুদ্ধ করতে পারবা না রে আমর। ও আমর, তার চেয়ে বরং হলো তোমার যে দুই দুই করে চারটা সন্তান আছে, এই চার সন্তানকে তোমার কিছুদিন আগেই তারা কালিমা গ্রহণ করেছে, মুসলমান হয়েছে। ও আমর রে, তুমি যদি চাও বাড়িতে বসে থাকতে পারো, তোমার এই চার সন্তানকে যুদ্ধে যাওয়ার পারমিশন দেওয়া হয়েছে। ও আমর, তুমি বাড়ির মধ্যে তোমার সন্তানের জন্য দোয়া করতে থাকো। আমর রে, ও আমর, তুমি তোমার সন্তানের জন্য দোয়া করতে থাকো, দুই হাত তুলে আল্লাহর কাছে রে আমর। ও আমর, তোমাকে যুদ্ধে যাওয়ার পারমিশন দেওয়া হবে না। আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার সাথে সাথে একেবারে কান্নায় ভেঙে পড়লেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে সন্তানগুলোর জন্ম দিলাম, আমি যে সন্তানগুলোর জন্ম দিয়েছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আমি যে সন্তানগুলোর জন্ম দিলাম, এই সন্তানগুলো যুদ্ধে যাবে, শহীদ হয়ে যাবে, জান্নাত পাবে। ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের মাঠে আমার সামন দিয়ে আমার সামনে থেকেই তারা জান্নাতে যাবে, আমি বাবা হতে হয়ে এইটা সহ্য করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকেও জিহাদে যাওয়ার পারমিশন দিয়ে দেন ইয়া রাসূলুল্লাহ। আমাদের এই কথা শোনার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন আমর তো নাসর বান্দা, কোনোদিন সে কথা শুনবে না, যুদ্ধে সে যাবেই। আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যুদ্ধে যাওয়ার পারমিশন দেওয়া হলো। আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির মধ্যে সে তার বিবিকে বলতেছে, বিবি রে, ও প্রাণের বিবি, আমি তো যুদ্ধে যাব রে প্রাণের বিবি, আমার মাল সামানাগুলো রেডি করে দাও, আমার যুদ্ধে যাওয়ার সরঞ্জামগুলো রেডি করে দাও প্রাণের বিবি রে। ও প্রাণের বিবি, আমার চার সন্তান সহ আমরা পাঁচ বাপ বেটা যুদ্ধে যাব রে বিবি। তার বিবি ডাক দিয়ে বলতেছে, প্রাণের স্বামী গো, ও প্রাণের স্বামী, আপনি যদি যুদ্ধে যান, আপনি যদি যুদ্ধে যান, আপনি তো প্রতিবন্ধী মানুষ, ল্যাংড়া মানুষ, আপনি যুদ্ধে গিয়ে কিছুই করতে পারবেন না, আপনি যুদ্ধে গিয়ে কিছুই করতে পারবেন না, সুতরাং আপনি বাড়িতে থেকে যান। ঠাট্টা করে তার স্ত্রী যখন এই কথা বললেন, আমর ঘরের মধ্যে এসে তার ঘরের মধ্যে তার ঘরে ঢুকে জায়নামাজটা বিছিয়ে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, ইয়া রাব্বুল আলামিন, আমার বিবি আমার সাথে মজা করেছে। আল্লাহ গো রব্বুল আলামিন, আমি তো যুদ্ধে যাব, আল্লাহ গো আপনার কাছে আমার একটা আরজি, ইয়া রাব্বুল আলামিন, আমাকে ওই জিহাদের ময়দান থেকে রব্বুল আলামিন কো গাজী বানিয়ে আমাকে বাড়ির মধ্যে ফিরিয়ে আনিয়েন না, আমাকে শহীদ বানিয়ে নিয়ে। আল্লাহু আকবার। ইয়া রাব্বুল আলামিন, আমাকে শহীদ বানিয়ে নেন, আমি যেন শহীদ হই আর আমার লাশটা যেন বাড়ির মধ্যে না আসে। এই কথা বলে সে জিহাদের ময়দানে রওনা দিলেন। যুদ্ধ শুরু হয়ে গেল, জিহাদ করতেছে, যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ যখন একেবারেই